নমস্কার প্রত্যেককে, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, দীপায়ন স্পিক্সে মহাষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি জানি যে পুজোয় এই জনস্রোতের মধ্যে আপনারাও সামিল হয়েছেন, তবে চব্বিশ ঘন্টা নিশ্চয়ই আপনারা ঠাকুর দেখবেন না, দেখাটা সম্ভব না। সুতরাং বাড়িতে বসে যখন একটু অবসর যাপন করবেন, তখন আমার মনে হলো যে একবারের জন্য হলেও দীপায়ন স্পিক্সকে অন্তত আপনারা একটু চালিয়ে দেখবেন। এবং এই পুজোতে আন্তর্জাতিক রাজনীতির কঠিন বিষয় ছেড়ে সম্পূর্ণ অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমার এই বিশেষ উপস্থাপন অনুষ্ঠিত হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু নামটাকে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, এবং আমাকে যারা চেনেন জানেন তারা জানেন যে আমার জীবনের ধ্রুব তারা হলেন নেতাজি। এবং শুধু আমার নয়, ভারতের কোটি কোটি জনগণ নেতাজিকেই জাতির প্রকৃত জনক বলে মনে করেন এবং তার জন্যই ভারতের স্বাধীনতা এসছে। কিন্তু আপনারা নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি বিশেষ দিক সম্পর্কে অতটাও হয়তো অবহিত নন, আর সেই বিষয় নিয়েই আজকে আপনাদের সামনে এই বিশেষ উপস্থাপনা পরিবেশন করব। দুর্গাপুজো, যে দুর্গাপুজো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হিসেবে আজকে পরিগণিত হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসু সেই দুর্গাপুজোর যে সার্বজনীন রূপ, যাকে আমরা বারোয়ারি পুজো বলি বা সার্বজনীন পুজো বলি, সেই সার্বজনীন পুজোর রূপকার হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম থাকবে। এবং উত্তর কলকাতার বেশ কয়েকটি ঐতিহ্যবাহী বারোয়ারি পুজো বা সার্বজনীন দুর্গোৎসবের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছেন। কিন্তু সেই বিষয়ে যাওয়ার আগে সর্বপ্রথম নেতাজির জীবনের প্রথম দুর্গা পুজোকে আপনাদের সামনে তুলে ধরছি। এবং সেই দুর্গাপুজো কিন্তু কোনো বারোয়ারি কিংবা সার্বজনীন দুর্গোৎসব নয়, সেই দুর্গাপুজো নেতাজির পারিবারিক দুর্গাপুজোও নয়, সেই দুর্গাপুজো কারান্তরালে থেকে বন্দি জীবনযাপন করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের নিপীড়ন সহ্য করে হিন্দু জনগণ এবং হিন্দু সহবন্দীদের নিয়ে এক প্রজ্জ্বল উপাসনার কথা। সময়টা উনিশশো পঁচিশ। চিত্তরঞ্জন দাস তখন কলকাতা পৌরসভার মেয়র এবং Netaji Subhash Chandra Bose chief executive officer. দুজনের সমান তালে কাজ করছেন এবং দুজনের তুঙ্গ জনপ্রিয়তায় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা শঙ্কিত হয়ে উঠছে। সকাল থেকে রাত পর্যন্ত দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে পরিকল্পনাগুলো থাকতো, সেই পরিকল্পনাগুলো রূপায়ণ করার জন্য একেবারে মাথার ঘাম পায়ে ফেলতেন নেতাজি সুভাষচন্দ্র বসু।
এবং তার যে পারিশ্রমিক ছিল সেই পারিশ্রমিকের অর্ধেক কিন্তু তিনি গোপনে বিপ্লবীদের দান করতেন। এবং ব্রিটিশদের খোঁচররা, অর্থাৎ ব্রিটিশদের বেতনভুক দেশদ্রোহী ইতরেরা, সেই খবরগুলো কিন্তু প্রাপ্ত হতো এবং সেই খবর যথাসময়ে ব্রিটিশদের কানে পৌঁছে যায় এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে গ্রেপ্তার করা হয়। তাকে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা এতটাই ভয় পেত যে ভারতবর্ষের কোনো জেলে নেতাজিকে তারা রাখতে চায়নি। তাকে পাঠিয়ে দেওয়া হয় সুদূর বার্মা, অর্থাৎ বর্তমানের মায়ানমারের মান্দালয় জেলে। এবং মান্দালয় জেলের পরিবেশ একেবারে নরকতুল্য। সেখানে মানুষ তো দূরের কথা, মনুষ্যতর প্রাণীরাও সেখানে থাকতে পারে না। সেই অস্বাস্থ্যকর পরিবেশে ইচ্ছাকৃতভাবে যাতে নেতাজির স্বাস্থ্যহানি হয়, যাতে তিনি স্বাধীনতা সংগ্রামে আর অগ্রসর হতে না পারেন, তার জন্য ব্রিটিশরা নেতাজিকে মান্দালয় জেলে প্রেরণ করে। এবং সেই মান্দালয় জেলে একেবারে প্রথম থেকে তার সঙ্গে ব্রিটিশ কর্তৃপক্ষের বিরোধ শুরু হয়। তার কারণ তিনি নিজের জন্য নয়, অন্যান্য সহবন্দীদের জন্য আন্দোলন শুরু করেন। এবং সেই আন্দোলনের মধ্যে ছিল যে বন্দীদের প্রতি সদয় ব্যবহার, সঠিক খাবার দেওয়া, যা ন্যূনতম একজন মানুষ পেতে পারেন সেই সঠিক খাবার, সঠিক বস্ত্র প্রদান, এই সমস্ত বিষয়ে নেতাজি আন্দোলন করতে থাকেন। এবং ক্রমশ উনিশশো পঁচিশের সেই সেপ্টেম্বর অক্টোবর মাস চলে আসে। আজকাল সেকুমাকুরা এমনভাবে নেতাজিকে প্রজেক্ট করতে চান যেন নেতাজি একেবারে মার্ক্সবাদী ছিলেন, তিনি হিন্দু ছিলেন না, তিনি হিন্দু ধর্মীয় আচার আচরণ কিছুই মানতেন না। এই ধরনের একটা অপপ্রচার এই সেকুমাকুর দল আজকাল করে থাকে। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু একজন আদ্যন্ত হিন্দু ছিলেন এবং হিন্দু দেবদেবী থেকে শুরু করে হিন্দু রীতি নীতি আচার সংস্কার সমস্ত কিছুর প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন। আর সেই উদাহরণটা আজকে এই ভ্লগে প্রজ্জ্বল রূপে উপস্থাপিত হয়ে উঠবে। তো যা বলছিলাম, মান্দালয় জেলে উনিশশো পঁচিশে নেতাজি ঠিক করলেন যে তিনি দুর্গাপুজো করবেন এবং জেলের ভেতরেই সেই দুর্গাপুজো অনুষ্ঠিত হবে সহবন্দীদের নিয়ে। নেতাজি একটা বাজেট তৈরি করলেন প্রাথমিকভাবে। সেই বাজেটে তিনি আটশো টাকা বরাদ্দ করলেন এই দুর্গাপুজোর জন্য। এবার সহবন্দীদের থেকে সহবন্দীরা যে ভাতা পেত আর কি, জেলের ঘানি টানার বিনিময়ে তাদের যে ন্যূনতম পারিশ্রমিকটা দেওয়া হতো, সেই পারিশ্রমিক থেকে চাঁদা তোলার কাজ শুরু। এবং চাঁদা তুলতে গিয়ে দেখা গেল যে আটশো টাকার মধ্যে মাত্র একশো একচল্লিশ টাকা উঠেছে। কিন্তু এইটুকু টাকায় দুর্গাপুজো কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং নেতাজি বার্মার জেল কর্তৃপক্ষের কাছে দাবি জানালেন যে এই যে একশো চল্লিশ টাকা বা একশো একচল্লিশ টাকা, এই টাকা ছাড়া বাদবাকি টাকাটা ব্রিটিশ কর্তৃপক্ষ ধর্মাচরণের স্বাধীনতা বাবদ তাদের যে আইন, সেই আইন মোতাবেক নেতাজির হাতে তুলে দেবে। আপনারা এটা প্রত্যেকেই হয়তো জানেন যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা যে খ্রিস্টান বন্দীরা ছিল, সেই খ্রিস্টান বন্দীরা যাতে বড়দিন পালন করতে পারে তার জন্য তাদের ভাতা দিতেন, কিন্তু হিন্দুদের বেলায় তাদের বিমাতৃসুলভ আচরণ ফুটে উঠত। সুতরাং নেতাজি ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে দাবি জানালেন যে বাকি টাকা ব্রিটিশরা নেতাজির হাতে তুলে দেবে এবং সেই টাকায় দুর্গাপুজো হবে। ব্রিটিশ সুপারিনটেন্ডেন্ট সেই সময় যিনি জেলে দায়িত্বে ছিলেন ফিনলে, সেই ফিনলে কিন্তু নেতাজির প্রতি বন্ধু ভাবাপন্নই ছিলেন, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ ফিনলের আবেদন কর্ণপাত করলেন না এবং তারা এটাই বললেন যে কোনো রকম কোনো ভাতা দেওয়া হবে না। এই পর্যায়ে নেতাজি অন্য যে কোনো মানুষ হলে তিনি পিছিয়ে আসতেন, কিন্তু নেতাজি পিছিয়ে আসার পাত্র নন। তিনি সহবন্দীদের নিয়ে আমরণ অনশন শুরু করলেন এবং এই আমরণ অনশনের ফলে যখন সমগ্র ভারতে বিষয়টা জানাজানি হলো, তখন ব্রিটিশ কর্তৃপক্ষ ভয় পেয়ে গেলেন, কারণ জেলের ভেতরে যদি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয় অনশনের কারণে, তাহলে সাম্রাজ্যবাদের ভিত কেঁপে উঠবে। সুতরাং ভয় পেয়ে অবশেষে ব্রিটিশ কর্তৃপক্ষ মাথা নত করলেন নেতাজির সামনে। নেতাজির বলতে গেলে সেই প্রথম রাজনৈতিক বিজয় সম্পন্ন হলো। ব্রিটিশ কর্তৃপক্ষ নির্ধারণ করলেন যে প্রত্যেক সহবন্দীকে তিরিশ টাকা করে ভাতা দেওয়া হবে এই পুজোর জন্য। যদিও তাতেও আটশো টাকা উঠলো না, কিন্তু মোটামুটি সাড়ে ছশো থেকে সাতশো টাকা কিন্তু সেই সময় সংগ্রহ করে নেওয়া সম্ভব। নেতাজি জয়ী হলেন এবং মান্দালয় জেলের ভেতর সহবন্দীদের নিয়ে সাড়ম্বরে দুর্গাপুজো করলেন এবং এই দুর্গাপুজো করার বার্তা যখন সমগ্র ভারতে পৌঁছে গেল, তখন এক বিশাল জাতীয়তাবাদী এবং হিন্দুত্ববাদী উদ্দীপনা সৃষ্টি হলো। সুতরাং নেতাজি তার নিজের ধর্ম, তার নিজের আচার, সংস্কৃতি কোনো কিছুই বিস্মৃত হননি এবং সেই কারণেই আমরণ অনশন তিনি করেছিলেন দুর্গাপুজো করার জন্য। এই দুর্গাপুজো ভারতের দুর্গাপুজোর ইতিহাসে এক অনন্য সাধারণ স্থান অধিকার করে আছে। এরপর আরো কয়েকটা বছর আমরা এগিয়ে যাব। নেতাজি তখন মান্দালয় জেল থেকে মুক্তি পেয়েছেন, তার ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার হয়েছে, আবার তিনি জাতীয় জীবনে ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামে ব্রতী হয়েছেন। সেই সময় বিপ্লবী অতীন বসু নেতাজিকে অনুরোধ করলেন যে একটি পুজো সার্বজনীন আকারে যাতে জনমানসে পৌঁছে দেওয়া যায়। সে পুজোটার নাম সিমলা ব্যায়াম সমিতি, অর্থাৎ উত্তর কলকাতা সিমলা স্ট্রিটে এই পুজোটি আজও সাড়ম্বরে হয়ে চলেছে। নেতাজি কিন্তু দুর্গা পুজোর ক্ষেত্রে এবং হিন্দু আচার সংস্কৃতির ক্ষেত্রে ভীষণ রকম শ্রদ্ধাশীল ছিলেন। সুতরাং বিপ্লবী অতীন বসুর অনুরোধ নেতাজি উপেক্ষা করলেন না। এর আগেও অতীন বসুর বাড়িতে অনুশীলন সমিতি এবং যুগান্তর দলের বিপ্লবীরা সমবেত হতেন। নেতাজি প্রায় যেতেন অতীন বসুর বাড়িতে। সুতরাং সেখানেই পরিকল্পনা হলো যে এমন একটা দুর্গাপুজো পরিচালনা করা হবে যে দুর্গাপুজোয় আপামর জনসাধারণ উপস্থিত থাকতে পারবে। এর আগে পর্যন্ত যে দুর্গাপুজোগুলো ছিল সেগুলো মূলত জমিদাররাই পরিচালনা করতেন, আয়োজন করতেন। সেই বনেদি বাড়িতে কিন্তু সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। কিন্তু এই পুজোটি সর্বপ্রথম হয়ে উঠবে সাধারণ মানুষের দুর্গাপুজো, এবং সিমলা ব্যায়াম সমিতির এই দুর্গাপুজোই ভারতের তথা বাংলার সর্বপ্রথম বারোয়ারি তথা সার্বজনীন দুর্গোৎসব। তো কিভাবে এই দুর্গাপুজো সম্পন্ন হবে? নেতাজি প্রস্তাব করলেন যে বাড়ি বাড়ি চাঁদা তোলা হবে এই দুর্গাপুজোর জন্য, এবং ঠিক সেটাই করা হলো। বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা তুলে সেই দুর্গাপুজোর অর্থ সংগৃহীত হলো। সুতরাং মান্দালয় জেলে নেতাজি যে এক্সপেরিমেন্টটা করেছিলেন সহবন্দীদের নিয়ে, সেই এক্সপেরিমেন্টের একটি বৃহৎ রূপ দেখা গেল সিমলা ব্যায়াম সমিতির পুজোয়, এবং সেখানে সেই একচালার মণ্ডপ প্রতিষ্ঠিত হলো এবং নেতাজি সুভাষচন্দ্র বসু অতীন বসুকে যাবতীয় নির্দেশ দিলেন এই পুজোর, এবং এই পুজোতে নেতাজির সক্রিয় অংশগ্রহণ সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করলো। এবং আজকাল যে জনস্রোত আমরা দেখি পুজোয়, সেই জনস্রোত সর্বপ্রথম সিমলা ব্যায়াম সমিতির পুজোয় উচ্ছ্বসিত হয়ে উঠল এবং এই পুজো নেতাজির পুজো নামেই সমধিক পরিচিতি লাভ করল। এরপর চলে আসে আরেকটি সুবিখ্যাত দুর্গাপুজোয়, এবং সাবেকি দুর্গাপুজো বলতে বাঙালি যা বোঝে, অর্থাৎ আমি হিন্দু বাঙালির কথাই বলছি, তো হিন্দু বাঙালির কাছে সাবেকি দুর্গাপুজো বলতে এই পুজোটা একেবারে প্রথম স্থানে থাকবে নিঃসংশয়ভাবে। bagbazar sarbojanin, আপনারা ঠিকই ধরেছেন। সেই bagbazar সার্বজনীনের সঙ্গেও নেতাজি সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। পঞ্চান্ন নম্বর বাগবাজার স্ট্রিটে এই পুজো সর্বপ্রথম শুরু হয় এবং একাধিকবার এই পুজোর স্থান পরিবর্তন হয়। উনিশশো সাতাশে bagbazar sarbojanin দুর্গোৎসব, যা প্রথমে নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো নামে পরিচিত ছিল, তো সেই নেবুবাগান বারোয়ারি দুর্গাপুজো উনিশশো সাতাশে বাগবাজার কালী মন্দিরে উঠে আসে, সেখানে সেই বছর পুজো হয়েছিল। উনিশশো তিরিশে দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়, যিনি সেই সময় প্রখ্যাত আইনজীবী এবং পুরসভার কর্মচারী ছিলেন, সেই দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের আয়োজনে এবং তত্ত্বাবধানে সেই পুজো bagbazar sarbojanin দুর্গোৎসব হিসেবে পরিচিতি লাভ করে এবং বর্তমানে যেখানে এই bagbazar sarbojanin দুর্গোৎসব অনুষ্ঠিত হয়ে চলে প্রত্যেক বছর, সেই জায়গাতেই কিন্তু সেই উনিশশো তিরিশ থেকে bagbazar sarbojanin দুর্গোৎসব আয়োজিত হতে চলেছে। উনিশশো তিরিশ সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা পুরসভার মেয়র, সুতরাং মেয়র হিসেবে তার প্রবল আনুকূল্য লাভ করে এই দুর্গাপুজো এবং সেখানে কলকাতা পুরসভার পক্ষ থেকে চাঁদাও দেওয়া হতো bagbazar sarbojanin দুর্গোৎসব। এবং যাবতীয় আয়োজনের ক্ষেত্রে কলকাতা পুরসভা এই বাগবাজারের পুজোকে বিশেষভাবে সাহায্য করত। দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় এই সময় থেকেই জাতীয় শিল্প প্রদর্শনী আয়োজন করেন bagbazar sarbojanin দুর্গোৎসবের সামনের যে বিস্তৃত প্রাঙ্গণ, সেই বিস্তৃত প্রাঙ্গণ, এবং সেখানে স্বদেশি জিনিসের মেলা বসত এবং মানুষ সেই স্বদেশি জিনিস ক্রয় করতেন। আর এই যে বিস্তৃত প্রাঙ্গণে পুজো হবে, এই পুজোর পারমিশন নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু এক কথায় দিয়ে দিয়েছিলেন এবং প্রত্যেক বছর নেতাজি এই পুজোয় সক্রিয় অংশগ্রহণ করতেন। উনিশশো ছত্রিশে নেতাজি সুভাষচন্দ্র বসু bagbazar sarbojanin দুর্গোৎসবের সভাপতি হিসেবে নির্বাচিত হন এবং আজও আপনারা গেলে দেখতে পাবেন যে বাগবাজারের এই সুবিশাল পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপের পাশে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি আছে। আমি একটা ছবি আপনাদের দিয়ে দিলাম, আমি এবং আমার স্ত্রী প্রীতি গত বছর এই ছবিটা তুলি। সুতরাং প্রত্যেকবার আমরা বাগবাজারে যাই এবং bagbazar sarbojanin দুর্গোৎসব মণ্ডপের পাশে নেতাজি মূর্তির সামনে আমরা ছবি তুলি, আমাদের ঈশ্বরের আরাধনা করি। আর বাগবাজারের ওই যে সুবিশাল একচালার দুর্গা মূর্তি, তার যে আবেদন, সেই আবেদন কিন্তু অননুকরণ। এই পুজো নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে এভাবেই ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায়। যতদিন bagbazar sarbojanin দুর্গোৎসব থাকবে ততদিন একইভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম উচ্চারিত হবে। এরপর চলে আসি bagbazar sarbojanin দুর্গোৎসবের অদূরেই আরেকটি বিখ্যাত পুজোর কথায়, kumortuli sarbojanin. এই পুজোর সঙ্গেও নেতাজি সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িত এবং বিশেষ রূপে তাৎপর্যপূর্ণ। সেই কথাই এখন আপনাদের বলছি। এই পুজোর উদ্যোক্তা প্রথম দিকে ছিলেন, অর্থাৎ যিনি সভাপতি ছিলেন এই পুজোর, তার নাম হচ্ছে হরিশঙ্কর পাল। ভদ্রলোক ভীষণভাবে ইংরেজদের তল্পিবাহক ছিলেন। তো নেতাজি সুভাষচন্দ্র বসুকে এক বছর সভাপতি হওয়ার জন্য এই পুজো কমিটি আহ্বান জানালো, কিন্তু নেতাজি পরিষ্কার বললেন যে যে পুজোর সভাপতি ইংরেজদের তল্পি বহন করে সেই পুজোয় আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করব না। সুতরাং হরিশঙ্কর পাল বুঝতে পারলেন যে নেতাজির কটাক্ষের তীরটা তার দিকেই বর্ষিত হয়েছে। তো এরপর তিনি সভাপতির আসন ত্যাগ করলেন এবং উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে নেতাজি kumortuli sarbojanin দুর্গোৎসবের সভাপতি হিসেবে মনোনীত হলেন। এবং উনিশশো আটত্রিশ, আপনারা খেয়াল করে দেখুন যে এই সময় নেতাজি জাতীয় কংগ্রেসের সভাপতি, অর্থাৎ জাতীয় কংগ্রেসের সভাপতিকে সেই সময় রাষ্ট্রপতি বলা হতো। সমগ্র দেশে নেতাজির যে বৈপ্লবিক গণ আন্দোলনের অভিযান, সেই অভিযান সংগঠিত হয়ে চলেছে। সমগ্র দেশকে তিনি স্বাধীনতায় উদ্দীপ্ত করে চলেছেন। এবং এই পরিস্থিতিতেই কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসবে যখন তিনি সভাপতি হলেন, তখন সমগ্র বাংলা উত্তাল হয়ে উঠল। এবং জাতীয়তাবাদের সঙ্গে এই যে হিন্দুত্ববাদী চেতনার সম্মিলন, এই সম্মিলন নেতাজি সুভাষচন্দ্র বসু গ্রথিত করে দিলেন জাতির অন্তরে। সুতরাং হিন্দু বাঙালিরা এক মন এক প্রাণ হয়ে নেতাজির এই পুজোয় সামিল হলেন। কিন্তু এই পুজো করার সময় একটা বিপুল বিপর্যয় ঘটে গেল। উনিশশো আটত্রিশ পঞ্চমীর রাত, গভীর মধ্যরাত্রে হঠাৎ করে আগুন লেগে গেল পুজোর মণ্ডপে। পরের দিন ষষ্ঠী, দেবীর বোধন, অথচ আগুনে ভস্মীভূত হয়ে গেছে একচালার মণ্ডপ। নেতাজি তৎক্ষণাৎ ছুটে গেলেন প্রতিমা শিল্পী গোপেশ্বর পালের কাছে এবং বললেন যে এক রাতের মধ্যেই আপনাকে দুর্গা মূর্তি পুনরায় নির্মাণ করে দিতে হবে। গোপেশ্বর পাল বললেন, এ অসম্ভব, এক চালার মূর্তি কিভাবে এক রাতের মধ্যে তৈরি হতে পারে? নেতাজি তখন বললেন যে এক চালা না হতে পারে, পাঁচ চালা তো হতে পারে। অর্থাৎ আলাদা আলাদা শিল্পীরা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের মূর্তি নির্মাণ করবে। এক চালায় হবে না, পাঁচ চালায় হবে। অর্থাৎ এক একটা মূর্তি নির্মাণ করার জন্য যদি তিন থেকে চারজন প্রতিমা শিল্পীকে সেখানে নিয়োগ করা যায়, তাহলে একই সঙ্গে অর্থাৎ সাইমালটেনিয়াসলি দেবী দুর্গা সপরিবারে নির্মিত হবেন, এক চালায় না হলেও পাঁচ চালায়। এভাবেই এক রাতের মধ্যে শিল্পীদের ঐকান্তিক প্রচেষ্টায় আবার দুর্গা মূর্তি নির্মিত হলো এবং বাংলার দুর্গাপুজোর ইতিহাসে সেই প্রথম এক চালা থেকে পাঁচ চালায় দুর্গা মূর্তির পরিবর্তন সাধিত হলো। এবং রক্ষণশীল পণ্ডিতরা একেবারে স্বাভাবিকভাবেই তাদের স্বভাব অনুসারে নেতাজির মুন্ডপাত শুরু করলেন, কিন্তু নেতাজি তাতে বিচলিত হলেন না। তার কারণ, যেখানে আগুনে ভস্মীভূত হয়ে গেছে একচালার মণ্ডপ, সেখানে মা দুর্গার উপাসনাটাই আসল। এক চালায় উপাসনা করা হবে না পাঁচ চালায় উপাসনা করা হবে সেটা সেখানে গুরুত্বপূর্ণ নয়। নেতাজি নিজের সিদ্ধান্তে অবিচল থাকলেন এবং এই পাঁচ চালার দুর্গা মূর্তি সেই সময় পূজিত হয়েছিল বিপুল জনসমাগমের মধ্যে। মানুষ গ্রহণ করে নিয়েছিলেন সেই নতুন ধরনের দুর্গা মূর্তিকে এবং জাঁকজমকপূর্ণ শাড়ি থেকে শুরু করে কার্তিক গণেশের সেই অলংকার সমৃদ্ধ ধুতি সেই প্রথম কিন্তু নেতাজি চালু করলেন। এর আগের যে সাজসজ্জাগুলো থাকতো সেই সাজসজ্জাগুলো সোজা বাংলায় বলতে গেলে বলতে হয় অত্যন্ত ম্যাড়ম্যাড়ে হতো, কিন্তু নেতাজি জাঁকজমকপূর্ণ দৈবী পরিধানের প্রচলন করলেন এবং যার ফলে এই পুজোর আকর্ষণীয়তা ভীষণভাবে বৃদ্ধি পেল। তারপরে উনিশশো উনচল্লিশে যখন নেতাজি একই সঙ্গে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন, কুমোরটুলি সার্বজনীনেরও তিনি সভাপতি ছিলেন। সেই সময় দুর্গা মূর্তির ওপর তিনি আসল বাঘছাল পরিয়ে দিয়েছিলেন, যাতে যোদ্ধৃ ভাব আরো সুদৃঢ় হয়। সুতরাং এমনি ভাবেই মান্দালয় জেলে হোক, simla bayam samity, bagbazar sarbojanin কিংবা kumortuli sarbojanin, প্রত্যেকটি পুজোর ক্ষেত্রে নেতাজির সেই হিন্দুত্ববাদী প্রজ্জ্বল চেতনার উদ্ভাস আমরা প্রত্যক্ষ করেছি। এবং তার কাছে দুর্গাপুজো কিন্তু শুধুমাত্র চার দেয়ালের মধ্যে আবদ্ধ ছিল না, তিনি এই দুর্গাপুজোকে মানুষের কাছে নিয়ে গেছিলেন, যাতে বাংলার লক্ষ লক্ষ হিন্দু বাঙালি এই পুজোতে সামিল হতে পারে এবং দেবী দুর্গার সেই সশস্ত্র সংগ্রামের বাণী যাতে বাংলার তরুণ যুবক যুবতীদের মধ্যে পৌঁছে যায়, তার জন্য নেতাজি সচেষ্ট হয়েছিলেন। তার কাছে হিন্দুত্ববাদ এবং জাতীয়তাবাদ এক এবং অভিন্ন ছিল। সুতরাং নেতাজির জীবনের এই বিশেষ দিকটি আপনারা হয়তো অনেকেই জানতেন না, তাই সেই বিষয়ে আজ এই মহাষষ্ঠীতে আপনাদের সামনে উন্মোচিত করলাম। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বিশেষ ভ্লগ বা দুর্গাপুজোকে কেন্দ্র করে তার জীবনের এই প্রজ্জ্বল অধ্যায় আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরিশেষে আরো একটা তথ্য দিয়ে রাখি, নেতাজি এবং তার দাদা শরৎচন্দ্র বসু একেবারে পাত পেরে অষ্টমীর ভোগ খেতেন এই সার্বজনীন দুর্গোৎসবে। অহংকার তার মধ্যে কোনোদিন বাসা বাঁধেনি। যখন তিনি রাষ্ট্রপতি হয়েছেন কিংবা যখন তিনি আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হয়েছেন, তখনও তার অন্তর ছিল একেবারে পদ্মের মতো কোমল, কিন্তু প্রয়োজনে তিনি বজ্রের মতো দৃঢ় হতে পারতেন এবং সেটাই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর চারিত্রিক বৈশিষ্ট্য। এবং যতদিন কলকাতার দুর্গাপুজো থাকবে ততদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। এই অকথিত ইতিহাস আমি আপনাদের সামনে উন্মোচিত করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পূজায় অবশ্যই ঠাকুর দেখবেন এবং অবশ্যই তিনটে পুজো নিশ্চিতভাবে দেখবেন: simla bayam samity, bagbazar sarbojanin, kumortuli sarbojanin. যে তিনটি পুজোর সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। প্রত্যেকে পুজোয় অনেক অনেক ভালো থাকবেন, প্রচুর সংখ্যক ঠাকুর দেখবেন এবং নেতাজিকে স্মরণ করবেন। আজকে এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবার একটা চিত্তাকর্ষক নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। শুভ শারদীয়া।